এই মৃত্যু উপত্যকা আমার দেশ না কবি নবারুণ ভট্টাচার্য যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানী প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি হয়ে যাচ্ছি আট জোড়া খোলা আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাবো আত্মহত্যা করবো যা ইচ্ছা তাই করব কবিতা এখনই লেখার সময় ইতেহারে দেয়ালে স্টেনশিলে নিজের রক্ত অশ্রু হার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটে ঝলসানো আলো সানো স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেওয়া যায় পয়েন্ট থ্রি এইট ও আরো যা যা আছে অত্যাকারের কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা শিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসে রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু পত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ফিরেছ কি না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দেখি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধী অচ্ছুতে হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না নকের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ছুলিয়ে দেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত ফিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত পিটিয়ে পিটিয়ে গুলির সঙ্গে রিভলভার ঠেকে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক যে দেখো হেকমেদ নেরুদা আরা গেলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার গড়ছে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল ক্ষেত শঙ্খ চূড়ের বি ফেনামুখে আহতিতাস বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্য অন্ধিপ্ত গান্ডে তীর তীক্ষ্ণতীরতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বল্লম দখলে সরকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি দা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাতালো বুলডোজার কনভয় মিছিল চলমান ডায়নামো টারবাইন লেদ ইঞ্জিন ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক চুটমিল সের আকাশে উত্তোলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন আছে না লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিকা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মত্ত হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই সুখে থাকব, দুঃখে থাকব সন্তান জন্মে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত বুধবুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন রুখে দিল সপ্তদিগা মধুকর সিংহা শঙ্খে যুদ্ধ আরম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্ক হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও ভূমির কাদা এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন সংশয় কিসে ত্রাস কি আট জন স্পর্শ করেছে গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলছে কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠে অযুত তারকা পুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটব ককটেল কবিতার টলি নগ্নি শিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে 아츠레 부르크